তোমরা হয়তো বুঝতে পারোনি, না বুঝেই মানে এটা করেছো, কিন্তু পরবর্তীতে প্লিজ দয়া করে আমি হাত জোড় করছি, তোমরা সামান্য ব্যাপারটাকে নিয়ে বিশাল বড় জল ঘোলা হয়েছে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টার মতো। বাসি কাজ বাজ সেরে আমি চা করব এখন। বরমশাইকে মুড়ি মেখে দিয়ে তারপর আমি দেখো এদিকে চা করে নিয়ে আসলাম। তো এসে দেখি মুড়ি শেষ আর অল্প একটু বেঁচে আছে। তো চলো বরমশাইকে চাটা দিয়ে আমি মুড়ি খেয়ে দিয়ে আবার আসছি তারপর।
তো দেখো মনাইয়ের প্রজেক্টটা পুরোপুরি রেডি, আজকে জমা দেবে জন্য এখানে রেডি সেডি করে রেখেছে, আজকে নিয়ে যাবে। তো মডেলটা কেমন হয়েছে তোমরা বলো। আর এই যে এই খাতাটা, এটা তো জানোই, ওটা সম্পর্কে এখানে লিখতে হয়। তো এই আর কি। আর এগুলো কিন্তু কাঠি দিয়ে লাগিয়ে দিয়েছে, মানে কোনটা কি ওটা বোঝানোর জন্য। ডাল ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডালের মধ্যে দিয়ে দেবো যে আলু আর মিষ্টি কুমড়া সেদ্ধ। অল্প কচুও দিয়ে দিলাম।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
কচু দিলে কি হয়, ডালটা একটু কালচে কালচে হয়, তবে কচু সিদ্ধ আমার ভালো লাগে খেতে। এদিকে দেখো ভাতটা বলক উঠে গেছে,
তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
হয়নি আর একটু হবে।
জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
ভাতের মাছ ঝরিয়ে আমি এখানে কাঁকরোল ভাজা বসিয়েছি। ডাল সেদ্ধ হয়ে গেছে।
প্রাণে
এখানে 3-4টা ভেন্ডি ছিল, রসুন দিয়ে ভেজে রাখলাম।
চাই শুধু বারে বারে তোমাকে।
আর এই যে ডালে কাটা দিয়ে হলুদ দিয়ে রেডি করে রেখেছি ফোড়ন দেওয়ার জন্য। যা হয়েছে মনাই বিল্টুরা এগুলো দিয়ে খেয়ে দিয়ে স্কুলে চলে যাবে। তারপরে আমি সবজি কাটবো। মানে আজকে কচুর লতা এনেছে, শুকনা মাছ দিয়ে কচুর লতার চচ্চড়ি খাওয়ার ইচ্ছা আছে। আমার তো দারুণ লাগে, তবে শুকনা মাছের তরকারি খাই না, চচ্চড়ি তারপর হচ্ছে চাটনি এগুলো আমার প্রিয়। সে আলু বেগুন দিয়েই হোক আর কচুর লতা দিয়েই হোক ওটা।
দেখো কাঁকরোল ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন হলো ডালটা ফোড়ন দেবো। আর এই যে এই জায়গায় কী হয়েছে বলো তো, এখানে আমি গরম কড়াই নামিয়ে ফেলেছিলাম তো ভুলে, ওটা গলে গেছে। বলক উঠলেই নামিয়ে নেব। বান্ধবীর দেখা নেই, তোমার দেখা নাই রে, বান্ধবীর দেখা নাই। টোটোতে আসছে, যা ওই যে টোটোতে। বিল্টুও চলে গেছে, মনাইও চলে গেল স্কুলে, বরমশাই ওই যে খাওয়া দাওয়া করে বেরোচ্ছে সাইডে। তো সবাই সকালে খাওয়া দাওয়া করে যার যার মতো চলে গেল। এখন আমি খাবো, আমি খাইনি, মানে খাওয়াটাও তো শান্তি তাই না? ওদের বিদায় করে দিয়ে তারপর আমি খেতে বসি, নয়তো ওই হুলস্থুলের মধ্যে খাওয়া হয় না। তো চলো আমি খেয়ে নিই, তারপরে আবার আসছি।
এই কচুর লতা কাটতে গিয়ে আজকে আবার অনেকটা টাইম লেগেছে। লতার মধ্যে দিয়েছি একটু কাঁকরোলও, রসুন ফোড়ন দিয়েছি। তো দেখো একটু ভাজা ভাজা করে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর শুকনা মাছটা আমি গরম জলে ধুয়ে পরিষ্কার করে ভেজে তুলে রেখেছি, কিন্তু এখনই এই ঝোলের মধ্যে দেবো না, লতাটা সেদ্ধ হয়ে যাবে তারপর ঝোলে দেবো, কারণ মনার জন্য আগে লতাটা তুলে রাখতে হবে, মাছ দিলে তো আবার খাবে না। এখানে দেখো যে টুকরো টুকরো করে কেটে ভালো করে ভেজে তুলে রেখেছি। আমার ফেভারেট কচুর লতা দিয়ে শুকনো মাছের চচ্চড়ি একদম রেডি। কালারটা না এখানে ঠিকঠাক বোঝা যায় না, আলোর জন্য এরকম হয়। তো যবে থেকে এই ঘরে রান্না করছি তবে থেকে এই সমস্যাটার সম্মুখীন হচ্ছে। তবে দেখতে যেমনই লাগুক না কেন খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল। তোমরা কিছু দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? আমি কিন্তু তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি। দেখো কতগুলো সাপ একসঙ্গে কিলবিল কিলবিল করছে, অনেক সাপ আছে এখানে। তো বরমশাই জঙ্গলে গিয়েছিল, ওখানে এটা দেখেছে, আমাকে ভিডিও করে এনে দিয়েছে, তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখে গাটা শিশির করে ওঠে কিনা বলো? আমার তো সত্যি দেখে কেমন যেন লাগে এগুলো, সাপ দেখে তো আমি এমনিই ভয় পাই। ঘরদোর মুছে গ্যাস পরিষ্কার করে চলে এসেছি এখানে বাসন কোসন মাজতে। আবার কয়েকটা কাপড়ও ভিজিয়েছি, জামা কাপড়, সেগুলো কাচবো, কেচে তারপরে স্নান করব। জানো তো বন্ধুরা, আমার সাথে এমন এমন ঘটনা ঘটছে যেটা আমি ভাবতেও পারিনি। আর সেই ব্যাপারগুলো আমি কীভাবে রিয়্যাক্ট করব, কি বলবো, মানে আমি কিছু বুঝে উঠতে পারছি না।
দোষ না করে আমি দোষের ভাগিদার হচ্ছি। কোনো কিছুর সাথে জড়াতে চাই না, তাও আমাকে জড়ানো হচ্ছে। একটা ব্যাপারে না, অনেকগুলো ব্যাপার আছে, তোমাদের সঙ্গে আস্তে আস্তে সবই শেয়ার করব। আজকে হয়তো কিছুটা বলবো, তারপরে যদি দেখি যে না তারা শুধরাচ্ছে না, তাহলে অবশ্যই আমি সোশ্যাল মিডিয়ায় বলবো।
তো বন্ধুরা, তোমাদেরকে কিছু কথা জানানোর আছে, মানে যেটা তোমাদের ভীষণ জানা দরকার, নয়তো এখনের মতো আমি ভবিষ্যতেও ভীষণ বিপদে পড়বো, ভীষণ সমস্যার সম্মুখীন হব। আমি জানি তোমরা ব্যাপারটা জানো না জন্যই এটা হয়েছে, তোমরা বুঝতে পারোনি, কিন্তু সমস্যাটা আমার অনেক বড় হয়ে গেছে। সামান্য একটা ব্যাপার বিশাল বড় আকার ধারণ করেছে, এটা তোমরাও ভাবতে পারবে না যে কত বড় আকার ধারণ করেছে। তো মূল কথায় আসি, আমি ফেসবুকে ইউটিউবে দু জায়গাতেই ভিডিও শেয়ার করি, বড় ভিডিও তারপরে শর্টস শেয়ার করি। তো ফেসবুকে রেগুলার হয়তো দিই না, কিন্তু ইউটিউবে রেগুলারই মোটামুটি বলা চলে দিই আর কি। আমি যে সমস্ত ভিডিও শেয়ার করি সেগুলোর কন্টেন্ট যা দিই পুরোটার দায় কিন্তু আমার, তাই না, অন্য কারো না। সেই ভিডিও সম্পর্কিত কোনো কথা যদি তোমাদের জানার থাকে তোমরা সরাসরি প্লিজ আমাকে জিজ্ঞেস করো, আমাকে বলো, কমেন্ট সেকশনে বলতে পারো, বা আমার ইউটিউবে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ফেসবুকে গিয়ে আর কি ফেসবুকে মেসেজ করতে পারো। আর ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখো তো ফেসবুকে সরাসরি মেসেজে মেসেজ করতে পারো, আমি কথা বলে নেবো তোমাদের সঙ্গে, যা জিজ্ঞাসা আছে তোমাদের যা জানার আছে আমি বলে নেবো। কিন্তু প্লিজ দয়া করে আমার ভিডিওর ব্যাপারে তোমরা অন্য কাউকে জিজ্ঞেস করো না, এমনকি আমার বরকেও না, ঠিক আছে? আমার ভিডিও কে দেখে না দেখে আমি তো জানি না, আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে কে দেখে আমি জানি না, কারণ আমি ক্যামেরার এ পাশে থাকি, তোমরা থাকো ও পাশে, তোমাদের সঙ্গে তো সরাসরি দেখা হয় না আমার, আমি জানিও না, কারণ তোমরা কমেন্টও করো না, মানে ভিডিও দেখো বেরিয়ে যাও, কমেন্টও করো না, একটা লাইকও করো না, বা দু তিনটে লাইক এরকম হয় আর কি। তো যাই হোক, আমি তো বারবার তোমাদের বলি যে লাইক কমেন্ট করবে, তাহলে আমি বুঝবো যে কে কে আমার পাশে আছো, কে কে আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসো। কথা হচ্ছে কমেন্টে বলতে পারো, নয়তো ফেসবুকে মেসেজ করে আমাকে বলতে পারো। তারপর আমি নিজে দায়িত্ব নিয়ে তোমাদের সঙ্গে যোগাযোগ করে যা জানার আমি জানিয়ে দেবো, মানে তোমাদের যা জিজ্ঞাসা আছে আমি বলে দেবো, ঠিক আছে? এটা নিয়ে কাউকে তোমরা বিরক্ত করো না। আমি বিরক্ত কথাটা এই জন্যই বললাম কারণ তারা বিরক্ত হয় আর কি, ঠিক আছে? কারণ ভিডিও সম্পর্কে জানে না, ভাবে যে এটা কি একটা বাজে জিনিস, কি একটা নোংরা জিনিস, কি কেন কেন করে এটা, মানে কি বলবো, তাদের কাছে একটা বিশাল বড় খারাপ জিনিস আর কি। আর সেই সামান্য ব্যাপারটা বিশাল একটা আকার ধারণ করেছে। 2-3 দিন থেকে আমি বিশ্বাস করবে না, খুব একটা মানসিক চাপের মধ্যে আছি, এত বিচ্ছিরি ব্যাপার হয়েছে। সেই ভিডিও সম্পর্কে ফোন করে এবারই কাউকে কিছু বলে জিজ্ঞেস করেছে আর কি, জিজ্ঞেস করাটা অন্যায় না, তারা জিজ্ঞেস করতেই পারে, এটা হয়ই তো এরকম, কিন্তু সবাই তো সেটা ভালো মনে নেবে সেটা তো সেরকমটা না, তাই না? যারা জিজ্ঞেস করেছে তারা বোঝেনি ব্যাপারটা যে মানে এরকম হবে।
তো হয়েছে। তো প্লিজ হাত জোর করে বলছি, এর পরবর্তীতে আর কি যে যে প্ল্যাটফর্ম থেকে দেখো না কেন আমাকে সরাসরি জিজ্ঞেস করবে, সমস্ত প্রশ্নের উত্তর দেবো, কিন্তু অন্য কাউকে কিছু বলো না, কারণ তারা ঠিকভাবে নেয় না ব্যাপারটা, আরও উল্টে আমার সমস্যা হয়ে যায়। এটুকু ভবিষ্যতে তোমরা একটু খেয়াল রেখো। আমি তোমাদের দোষ দিচ্ছি না যে কেন মানে আমার ভিডিও দেখে অন্য কাউকে বললে বা কিছু, আমি দোষ দিচ্ছি না, কারণ তোমরাও জানো না যে এরকমটা হবে বা হতে পারে। কারণ অন্যের সংসারে যেটা খুবই সাধারণ, আমার সংসারে সেটা মানে একদমই সাধারণ না, বুঝলে তো ব্যাপারটা? আমার কাছে মনে হচ্ছে এটা নর্মাল, তোমার কাছে মনে হচ্ছে এটা নর্মাল, কিন্তু সবার কাছে নর্মাল যে হবে সেটাও না। সবাই এটা মানে ঠিকভাবে নেয় না। আমি হয়তো আশা করি বোঝাতে পেরেছি তোমাদের। আর তোমরা যারা যারা ভিডিও দেখো আমার, প্লিজ কমেন্ট করো, একটা করে লাইক করো, শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা কমেন্ট না আমার কাছে অনেক অনেক কিছু, আমাকে আরও উৎসাহ দেয় ভিডিও করার জন্য। আর আমার উৎসাহ তো হয়, চ্যানেলের পক্ষেও ভালো। আমি যে এত খাটছি, এত কিছু করছি টাকার জন্য সেটা না, কিন্তু আমি নিজেকে ব্যস্ত রাখার জন্য করছি। বর্মশাই বলে যে কী লাভ এগুলো করে, কিন্তু আমি বলি যে না, হয়তো আমি নিজেকে ব্যস্ত রাখতে চাই, এই জন্যই করি, ভালোবাসি, ভালো লাগে। তো এটুকুই বলার ছিল।